হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর দেখো, অনেক দিন পর আর কি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে Meesho থেকে কিছু জিনিস আনিয়েছিলাম, তার মধ্যে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি ঘর সাজানোর জন্য। সত্যি ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো একটু আধটু দরকারি, তো তার জন্য আমি অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। বেশি দামও নেয়নি, এগুলো নিয়েছে হচ্ছে একশো তিরিশ কি চল্লিশ এরকম কিছু একটা নিয়েছে। আমার বেশ ভীষণ ভালো লেগেছে। আর আমার অনেক দিন থেকেই মানে একটা ইচ্ছা হচ্ছিলো যে এরকম মানে ফ্লাওয়ার ভাস এরকম নিই আর কি। ছোটোর মধ্যে বেশ দেখতেও খুব সুন্দর। আর এর মধ্যে পেয়ে যাচ্ছি হচ্ছে ছটা সেট, দেখতেই পাচ্ছ তোমরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। আরও অনেক কিছু আমি নিয়েছি ঘর সাজানোর জন্য, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।